হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো এই যে সকাল হয়ে গেছে, আর সকালে সবার আগে প্রথম আমার কাজ হচ্ছে আমার বিছানাটা গুছিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছ মশারিটা গুছিয়ে নিলাম। মশারিটা গুছানো হয়ে গেলে মশারিটা গুছানো গেছে, তারপরে এক একটা করে সব কিছু গুছিয়ে নেবো। সব এলোমেলো হয়ে রয়েছে বিছানার উপর, দেখতেই পাচ্ছ। তো এখন বালিশটা কাঁথাটা ঠিক করে নেব। তারপরে কাঁথাগুলো ভাঁজ করে গুছিয়ে বালিশের উপরে রেখে দিলাম। আর একটা কাঁথা আছে, এই কাঁথাটাও ভাঁজ করে গুছিয়ে সুন্দর করে রেখে দেব। তো এবারটা কিছু জামা আছে, জামাগুলো সব এলোমেলো হয়ে আছে, তো জামা প্যান্টগুলো একটু গুছিয়ে নেব। তো এই যে আমার নাইটিটা ভাঁজ করে রেখে দিলাম। তো এবারটা চলে আসলাম বাইরে। বাইরে সোফার উপরে সব এলোনো আছে, তো বাইরে সোফার এই চাদরটাকেও ভাঁজ করে গুছিয়ে ফেলবো। ভাঁজ করে নিয়ে গুছিয়ে তারপরে সোফার উপরে পাঠিয়ে দেবো। চাদরটাকে ভাঁজ করে সোফার উপরে পাতিয়ে দিলাম। তারপরে বালিশগুলোকে ঠিক করে নেব। সব কাজই একটা করে কমপ্লিট করছি। দুইজন মানুষ বেশি আমার বাড়িতে, তো আমি আর আমার বর, তো বেশি কাজ থাকে না, তো সকালে যেটুকুই থাকে সেটুকুই করি। তো এখন এই যে সোফাকে কাঁথাটা দিয়ে ভালো করে ঢেকে দিলাম, সোফার কাজও কমপ্লিট হয়ে গেল। তারপরে এবার চলে গেলাম ঘরটাকে ঝাড়ু মারবো। তো ঘরটাকেও ঝাড় দিয়ে দিই। সকালের বাসি কাপড় সেরে তো এখন সকালে ঘরটাকে ঝাড় দিয়ে সব ঝাড় দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো ঘরটাকে ঝাড় দেওয়া হয়ে গেলে এবারে সোফার সামনে এই বারান্দাটাও ঝাড় দিয়ে দিই। এখানে এসে মানুষজন এসে বসে, তো তো এটা হচ্ছে আমাদের সোফার জায়গা। এখানে আমরা বসে একটু মাঝে সাঝে ভিডিও টিডিও দেখি। তো এখানে তো ঘরটা পুরো আমাদের ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে মুড়ির মেশিনটা চালিয়ে নেবো। এই কাজটাও আমার করে নিতে হবে জলদি জলদি। অনেকদিন হয়েছে মুড়ি ভাজা নেই, তো ঘরে চালও শেষ হয়ে গেছে, তো আজকে চাল আসবে, তো ওই জন্য এই বালিগুলো অনেক পুড়ে গেছে, তো ভালো মুড়ি হয় না, সেজন্য বর বলেছে কি মেশিন থেকে সব বালিগুলো বের করে দিতে। তো এটাও আমার এখন মুড়ির মেশিন থেকে বালিগুলো বের করছি। দেখো কীভাবে বের করছি। এবার করে এক একে করে প্লেটটা ধরে রাখলে বালি ওই মেশিন থেকে বেরিয়ে যাবে। তো প্লেটে প্লেটে করে বস্তায় রেখে দিচ্ছি। বালিটা বের করা হয়ে গেছে। তারপরে স্নান করে নিয়েছি। স্নান করে এখন যে কিছু জামা ভিজে জামা ছিল সেইগুলো কেচে নিলাম। কেচে এখন বাইরে রোদে দিয়ে দিচ্ছি জামাগুলো। জামাগুলো রোদে দেওয়ার পরে রোদে দিয়ে দিলাম এক একটা করে জামা কাপড়।
জামা কাপড় রোদ দেওয়া হয়ে গেছে, তো এখন পুজো দিতে হবে। তো পুজো দেওয়ার জন্য যে ঠাকুরের থালা বাসন সব বাইরে বের করে নিয়ে এখন ধুচ্ছি মেজে। তো সাবান দিয়ে ভালো করে থালা বাসনগুলো মেজে ধুয়ে নেব। ঠাকুরের থালা বাসন ধোয়া হয়ে গেছে, তো এখন দেখি গাছে কিছু ফুল ফুটেছে নাকি। যা এখানে রোদ, রোদের জ্বালায় তো কোনো গাছে ফুলই ফুটছে না। তো দেখি কিছু গাছে ফুল পাই নাকি। তো দুই একটা গাছে ফুল পেলাম। ফুল তুলসী পাতা তোলা আমার কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। তো এখন পুজো দেব। পুজো দেওয়ার জন্য ঠাকুর আসনে চলে আসলাম। তো এক একটা করে ফুল ঠাকুরকে চড়িয়ে দেবো। চড়িয়ে দিলাম ঠাকুরের পায়ে সব ফুল এক একটা করে, ফুল, তুলসী ফুল, তারপরে থালা মালা সাজিয়ে ঠাকুরকে এখন ধূপকাঠিটা ধরিয়ে নেব। ধূপকাঠি প্রদীপ সব ধরানো হয়ে গেল। তো পুজোটাও সেরে ফেলি খুবই তাড়াতাড়ি। তো পুজো আমার দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো আমাদের ঘরে আমরা আলাদা করে আমাদের হনুমান ঠাকুরও আছে, তো হনুমানের ঠাকুরেরও আসন আলাদা সাইডে দেখতে পাচ্ছ। তো আমরা হনুমান ঠাকুরকেও পুজো দিই। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়েই গেল। তারপরে ঠাকুরকে প্রদীপ দিয়ে আরতি করে নিলাম। এখানে আমাদের ঠাকুর আসন আছে লক্ষ্মী ঠাকুর, নারায়ণ, তারপরে বাবা বিশ্বকর্মা, শিব, সব ঠাকুরই আছে। সাইডে হনুমান ঠাকুর আছে। তো এখন আমি শঙ্খটা বাজিয়ে নেব। তো আমার পুজো কমপ্লিট হয়ে গেল। তো তোমরাও কে কে এরকমভাবে বাড়িতে পুজো দাও আমাকে কমেন্ট করে বলো। তো আমি তো খুব কেমন পুজো দিলাম সেটা তোমরা দেখতেই পারলে। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদের পুজোর আসনটাকে আমি দেখিয়ে দিই কাছ দিয়ে। দেখো কেমন লাগছে বলো, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে আমাকে। এটা হচ্ছে হনুমান ঠাকুর। পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন মাথাটা আঁচড়িয়ে দেবো। মাথা তো মাথাটা আঁচড়িয়ে নিলাম, আঁচড়িয়ে এখন মাথাটা ভালো করে আঁচড়িয়ে সিঁদুর পরতে হবে। তো সিঁদুরটা পরে নিলাম, সিঁদুরটা পরে একদম লক্ষ্মী বউ হয়ে গেছি আমি। সিঁদুরটা শাখায় লাগিয়ে নিলাম, মাথায় মুছে নিলাম দুর্গা দুর্গা বলে সিঁদুরটা পরা আমার কমপ্লিট হয়ে গেল। কপালে টিপও লাগিয়ে নিলাম। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, ভালো লাগলে লাইক।